এই যে বিশ্বজুড়ে ডোনাল্ড ট্রাম্প বাণিজ্যে শুল্ক যুদ্ধ শুরু করে দিল, তার ফলাফল কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। সেই ফলাফলটা কোনোভাবেই ইতিবাচক না। কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? মার্কিন কোম্পানি নাকি অন্য দেশের কোম্পানি? একটা খবরের দিকে দর্শক আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এই যে যুদ্ধের পরিণতি কি এবং কে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখেন। ট্রাম্পের শুল্ক যুদ্ধে চীন থেকে যুক্তরাষ্ট্রে ফেরত গেল বোয়িং এর উড়োজাহাজ। বোয়িং কোম্পানির একটা উড়োজাহাজ চীনে আসছিল, চীন থেকে ফেরত চলে গেল ওই যুক্তরাষ্ট্রের যে নির্মাণকারী সংস্থা সেই জায়গায়। কেন? ওই যে শুল্ক, পাল্টাপাল্টি শুল্ক, এই শুল্ক দিয়ে চীনের যে কোম্পানি এই উড়োজাহাজটা ব্যবহারের জন্য তারা নিছিল, তারা বলছে না, এই শুল্ক দিয়ে তো সম্ভব না, ফলে ফেরত গেল। এবং বলা হচ্ছে যে এইরকম উড়োজাহাজ যারা বানায় বসে আছে, চুক্তিও করছে যে তারা বিক্রি করবে, এরকম অনেক উড়োজাহাজের সরবরাহ অলরেডি বন্ধ হয়ে আছে। তো উড়োজাহাজ বানায় কারা? উড়োজাহাজ বানায় মূলত মার্কিন যুক্তরাষ্ট্র। ক্ষতিকার মার্কিন যুক্তরাষ্ট্রের। চীনের আকাশ সেবা সংস্থার জন্য বানানো নতুন একটি বোয়িং উড়োজাহাজ শনিবার যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠানটির ঘরে ফিরে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্র আর চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপ এবং চলমান বাণিজ্য যুদ্ধের শিকার উড়োজাহাজটি ফিরতে হলো। প্রত্যক্ষদর্শীদের বরাতে রয়টার্স বলছেন, বোয়িংয়ের সেভেন থ্রি সেভেন ম্যাক্স মডেলের যাত্রীবাহী উড়োজাহাজটি যুক্তরাষ্ট্রের সিয়াটলে স্থানীয় সময়, অর্থাৎ একটা যাত্রীবাহী বোয়িং বিমান, সেটা কি হলো? সেটা ফেরত গেল শনিবার সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে প্রতিষ্ঠানটির অবতরণ ক্ষেত্রে নেমেছে। যেই প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের সিয়াটলে, যেখানে এই বোয়িং কোম্পানি বোয়িং তৈরি করে, সেই জায়গায় ফেরত চলে আসছে। তার মানে চীন এটা অ্যাকসেপ্ট করবে না এই শুল্ক। উড়োজাহাজটি চীনা আকাশ সেবা প্রতিষ্ঠান জিয়ামিন এয়ারের জন্য বানানো হয়েছিল। সেটার গায়ে জিয়ামিন এয়ারের নাম লেখা এবং তকমাও আছে, তার মানে তার গায়ে লেখাও ছিল এটা জিয়ামিন এয়ার। প্রায় পাঁচ হাজার মাইলের ফিরতি যাত্রায় উড়োজাহাজটি গুয়াম এবং হাইওয়ে জ্বালানি নেওয়ার জন্য থেমেছিল। দুইটা জায়গায় থামছে চীনের। চীনা প্রতিষ্ঠানটিতে সরবরাহের জন্য চীনা বোয়িং এর রৌশন কেন্দ্রে কাজ শেষ হতে থাকা কয়েকটি সেভেন থ্রি সেভেন ম্যাক্স মডেলের উড়োজাহাজের মধ্যে এটি একটা ছিল।
মানে আরো কিছু নেওয়ার কথা ছিল। এই মাসে চীনের পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করে ট্রাম্প। এর জবাবে চীনের পক্ষ থেকে মার্কিন পণ্যে আরোপ করা হয় একশো পঁচিশ শতাংশ আমদানি শুল্ক। উড়োজাহাজ পরিবহন বিষয়ক পরামর্শদাতা সংস্থা আইবিএ জানিয়েছে, সেভেন থ্রি সেভেন ম্যাক্স মডেলের নতুন একটি উড়োজাহাজের বাজার মূল্য প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লাখ ডলার। এর শুল্ক চীনা উড়োজাহাজ সংস্থাকে পঙ্গু করে দেওয়ার মতন, মানে এটা সাড়ে পাঁচ কোটি ডলার যার বাজার মূল্য, তার ট্যাক্স কি পরিমাণ আসে, শুল্ক কেমন আসে, যদি আমেরিকার একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ধরা হয় তাহলে দর্শক বুঝতেই পারছেন। তবে কোন পক্ষের সিদ্ধান্তে উড়োজাহাজটি যুক্তরাষ্ট্রে ফেরত আসলো এটা নিশ্চিত নয়। বোয়িং এর পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে বোয়িং এর সঙ্গে, তারাও কোনো কথা বলেননি। আকাশযান শিল্প কয়েক দশক ধরে শুল্কমুক্ত অবস্থায় ছিল। পাল্টাপাল্টি শুল্কের জেরে পরিবর্তিত পরিস্থিতিতে এখন একটা নতুন উড়োজাহাজ সরবরাহে বিঘ্ন ঘটার সর্বশেষ লক্ষণ। বিশ্লেষকরা বলছেন, শুল্ক পরিবর্তন নিয়ে বিভ্রান্তি অনেক ক্ষেত্রে উড়োজাহাজের সরবরাহকে স্থবির করে দিতে পারে। বেশ কিছু উড়োজাহাজ সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও বলেছেন, তারা বাড়তি শুল্ক দেওয়ার বদলে বরং আপাতত উড়োজাহাজ সরবরাহ স্থগিত রাখবেন। দর্শক, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই টের পাবে কিছুদিন পর যে ক্ষতিটা তার কেমন হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।